বর্তমানে পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং আগের মতো ভারতের উপর আমদানির জন্য পুরোপুরি নির্ভরশীল নয়। পেঁয়াজ উৎপাদনে এবার বাজিমাত করেছে বাংলাদেশ। নিজেদের উৎপাদিত পেঁয়াজে চাহিদা মিটিয়ে শেষ হচ্ছে মৌসুম, আমদানি হয়নি বললেই চলে। ভালো দাম পাওয়ায় কৃষকরা ঝুঁকেছেন উৎপাদনে। অন্যদিকে বাংলাদেশ পেঁয়াজ রপ্তানি করতে না পেরে কতটা দিশেহারা ভারতীয় কৃষক আর কতটা লাভবান বাংলাদেশের কৃষকরা, তা জানাবো আমাদের সহকর্মী হোসনে মোবারক মিলনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ভারতের গণমাধ্যমগুলো যখন পেঁয়াজের দাম না পাওয়ায় রাস্তায় ফেলে দেওয়া বস্তায় পচা কিংবা কৃষকের কান্নার খবর দিচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের কৃষকের মুখে স্বস্তির হাসি।
আর এইসব মিলে হইলে আপনারা খুশি আর কি সরকারের প্রতি, আপনাদের অসন্তুষ্টি থাকে না।
হ্যাঁ, খুশি আমরা। না, আমরা খুশি।
রপ্তানিতে বাংলাদেশের উপর অনেকাংশে নির্ভরশীল ভারত। এবার পেঁয়াজ নিয়ে বিপাকে তারা, আর বাংলাদেশের মানুষ খুশি দেশের পেঁয়াজ খেতে পেরে।
মনে করেন ইন্ডিয়ান পেঁয়াজ আমরা কি করবো, বাংলাদেশে যথেষ্ট পরিমাণে পেঁয়াজ আছে। হ্যাঁ। আমাদের কৃষকরা যে পরিমাণে পেঁয়াজ লাগাইছে, ইনশাল্লাহ ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের লাগবে না। দাদা করে পিস দাদারাই খাক গা।
দেশীয় উৎপাদন বেড়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় চার দশমিক দুই ছয় মিলিয়ন টন এবং বছর জুড়ে চাষাবাদের ফলে আমদানির প্রয়োজনীয়তা অনেক কমেছে, যা স্থানীয় কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করেছে। শুধু কি তাই, পেঁয়াজ উৎপাদনে সবচেয়ে পিছিয়ে থাকা জেলা গোপালগঞ্জ এবার পেঁয়াজ চাষ বাড়িয়েছে। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দু হাজার নয়শো চৌত্রিশ হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ হয়েছিল। এবছর সেখানে তিন হাজার পাঁচশো ষোলো হেক্টর জমিতে পেঁয়াজের আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই অঞ্চলে বাড়ি চার ও তাহেরপুরি জাতের পেঁয়াজ চাষ করে থাকেন কৃষকরা।
বীজের দাম কম থাকার কারণে গোপালগঞ্জের মুকসুদপুর, কাশিয়ানী এবং ফরিদপুরের এই অংশে যে কৃষকরা আছে তারা তাদের পর্যাপ্ত দাম পাচ্ছে। আর তারা সরকারের কাছে প্রত্যাশা রাখে যদি এভাবে ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ থাকে এবং বীজের দাম কম থাকে, সার তেলের দাম কম থাকে, তাহলে তারা লাভবান হতে পারবে এবং তারা পেঁয়াজ আম রপ চাষে আরও আগ্রহ প্রকাশ করবে। তো এটা আছে সরকারের কাছে বর্তমান কৃষকদের প্রত্যাশা।
করপাড়া ইউনিয়নের এক কৃষক বলেন, গত বছর আমি এক বিঘা জমিতে পেঁয়াজের আবাদ করেছিলাম, ভালো দাম পাওয়ায় এবছর তিন বিঘা জমিতে পেঁয়াজের আবাদ করেছি। কৃষি অফিস জানিয়েছে, এদিকে আন্তর্জাতিক পরিসংখ্যানে পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের অবস্থান উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। সাম্প্রতিক তথ্যে দেখা যাচ্ছে, পেঁয়াজ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়, যা আগে ছিল দশম অবস্থানে। চলতি মৌসুমে লক্ষ্যমাত্রার বিপরীতে উল্লেখযোগ্য জমিতে পেঁয়াজের আবাদ চলছে। বিশেষ করে কাশিয়ানী উপজেলায় প্রায় সাতশো হেক্টর জমিতে পেঁয়াজ রোপণ করা হয়েছে, যেখানে সাত হাজার মেট্রিক টন উৎপাদনের আশা করা হচ্ছে। তবে ন্যায্য বাজার মূল্য নিশ্চিতের দাবি জানিয়েছেন কৃষকরা এবং ভরপুর মৌসুমে যেন ভারত থেকে পেঁয়াজ আমদানি না করেন, কারণ কৃষক লাভবান হলেই দেশের টাকা দেশেই থাকবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।